আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে আমরা সবাই মিলে বাণিজ্য মেলায় যাচ্ছি। তো সবাই বলতে আমার ছোটো খালার ফ্যামিলি সবাই আর আমাদের ফ্যামিলি সবাই যাচ্ছি। তো ছোটো খালার বড় ছেলে শুধু যায়নি এই। তো এই তো আমরা একটা বড় হাইস এখন সবাই একসাথে করে যাচ্ছি। তো একসাথে কোথাও যাওয়াটা কিন্তু খুবই আনন্দের, ভালো লাগে একসাথে কোথাও গেলে। তো যাত্রাপথটা মানে একটু দূর হয়ে গেছে বাণিজ্য মেলাটা, এখন যেতে কষ্ট। আসলে এবার আর প্ল্যান করিনি যে বাণিজ্য মেলা যাব, কারণ অনেক দূর, তো সেই জন্য ভয় প্ল্যানই করা হয়নি। তো হঠাৎ করে ছোটো খালা বলল বাণিজ্য মেলা যাবো কি না, তো আমরাও রাজি হয়ে গেলাম। যেহেতু ঘুরতে ভালো লাগে আর বিশেষ করে বাণিজ্য মেলার জন্য তো আরও বেশি মানে শুনেই রাজি হয়ে গেলাম, কারণ বাণিজ্য মেলা তো বছরে একবারই হয়, এক মাসের জন্য। আর আমরা গিয়েছিলাম একদম শেষের দিকেই গিয়েছিলাম। তো এই তো কথা বলতে বলতে চলে আসলাম বাণিজ্য মেলায়। তো এসেই আমরা একটু ভিডিও করে নিচ্ছি। তো এখানে কিন্তু টিকিটের দুই রকম ব্যবস্থা, একটা হচ্ছে অনলাইন, একটা হচ্ছে অফলাইন। তো আমরা আর অফলাইনের ঝামেলায় যাইনি, আমরা অনলাইনে টিকিটটা কেটে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ আমরা সুন্দর করে ভিতরে প্রবেশ করলাম। তো আগে তো আগারগাঁয়ে হতো এই বাণিজ্য মেলাটা, তো এখন একটু দূরে হয়ে গেছে আমার কাছে মনে হয়, সেই তুলনায় মানুষজন একটু কমই। না হলেও সেখানে বাণিজ্য মেলায় তো অনেক ভিড় থাকতো। তো আমার কাছে তুলনামূলক ভিড় কমই লেগেছে। আর মানে দেশের বাইরের স্টলগুলো আমার কাছে খুব কম লেগেছে, মানে আমাদের নিজের দেশের স্টলে অনেক বেশি। তো ঘুরে ঘুরে দেখছিলাম। তো সবারই একটাই অভিযোগ ছিল যে বাইরের দেশের স্টলগুলো খুবই কম, তুলনামূলকভাবে দেশের স্টলগুলোই বেশি, দেশি স্টলগুলো আর কি। তো এই তো আমরা দেখছিলাম যে কি কেনাকাটা করা যায়।
এগারোশো ডিসকাউন্ট একশো। দেখলে পাগল হয়ে যাবো। হ্যাঁ এই যে হ্যাঁ।
রাত্রি।
তো ছবিতে যাকে দেখতে পাচ্ছেন শাড়ি পরা, উনি হচ্ছেন একজন ব্লগার, আমার খুব পছন্দের একজন মানুষ, রিম্পি আপু, লাইফস্টাইল অফ রিম্পি ব্লগের রিম্পি আপু। তো তার সাথে ছবি তুলে খুবই ভালো লাগলো। আর এই তো এখন যে দোকানটাতে আমরা আছি এখানে একশো বিশ টাকা করে সব কিছু, দোকানে যা দেখতে পাচ্ছেন সব কিছুই একশো বিশ টাকা করে পার পিস। তো এই তো আমরা এখান থেকে কয়েকটা জিনিস নিয়েছি। তো পুরো মেলা জুড়ে ঘুরে ফিরে যা যা কেনাকাটা করেছি জানতে হলে অবশ্যই পুরো ব্লগটা দেখতে হবে। পুরো ব্লগটা দেখতে দেখলেই বুঝতে পারবেন আমরা কী কী কেনাকাটা করলাম। তো আমার ছোটো খালারা, ছোটো খালাটা বলে দিই সে কী কী কেনাকাটা করেছে। তো ছোটো খালা রাইস কুকার কিনেছে, তারপর একটা কমফোর্টার কিনেছে, ডিনার সেট, তারপর হচ্ছে আর অনেক কিছুই তারা কিনেছে, আসলে আর মনেও পড়ছে না। তো এই যে দোকানটা বেশ ভালোই, ভালো কিছু জিনিসপত্রই আছে, সংসারের জিনিসপত্র। আসলে মহিলাদের ভিড়, মহিলারা তো সংসারের জিনিসপত্র দেখলে থেমে যায়। তো আমিও টুকটাক কিছু কেনাকাটা করে নিয়েছি।
হাই।
তো আমরা এতক্ষণ রাঁধুনির স্টলে ছিলাম। তো রাঁধুনির অনেক মশলার অফার ছিল, অনেক কম্বো প্যাকেজ ছিল, তো সেগুলো দেখলাম, কিছু টুকটাক কেনাকাটাও করেছি। তো সব কিছুই শেয়ার করব আপনাদের সাথে।
তো ঘুরতে ঘুরতে আমাদের সবার একটু ক্ষুধা লেগে গিয়েছে। তো মাগরিবের ওয়াক্তও হয়ে গেছে। তো যারা নামাজ পড়তে চান মেলায় নামাজের ব্যবস্থাও আছে, নাম চাইলে নামাজ পড়তে পারবেন। তো বাণিজ্য মেলায় সবসময়ই তো আমরা জানি যে খাবারের দাম অনেক বেশি, তো আমাদের সাথেও তেমনই হয়েছে। আমরা এই তো এই দোকানটাতে এই দোকানটাতেই আমরা খেয়েছি। এখানে ফাস্টফুড আইটেমের জিনিসপত্র বেশি ছিল, খাবার দাবার। তো ফুচকা ফুচকা এক প্লেট ফুচকাই ছিল একশো টাকা। তারপর চিকেন শর্মা ছিল একশো তিরিশ টাকা, চিকেন ফ্রাই সেটাও একশোর উপরেই ছিল। তো যাই নেবেন একশোর নিচে না, সব কিছুই একশোর উপরে। তো ফুচকা দেখতেই পেয়েছেন, অল্প কয়েকটা ফুচকা একশো টাকা। তো এই তো আমার ছোটো মেয়ে চিকেন ফ্রাই খেয়েছে, আমার হাজব্যান্ড চিকেন শর্মা, আর আমরা ফুচকা খেয়েছি। আর আমার খালাতো বোন, আমার ছোটো মেয়ে, ওরা কোল্ড কফিও খেয়েছিল। তো চলে এসেছি আমরা কিয়ামের স্টলে। তো এইখানে এই তো দেখছিলাম আর ভিডিও করছিলাম। তো ছোটো খালা এখান থেকে রাইস কুকার নিয়েছে। তো আম্মু আর খালা তারা খুব বেশি হাঁটতে পারছিল না, তাই তাদেরকে এক জায়গায় বসিয়ে তারপর আমরা সবাই এখানে চলে এসেছি। তো এই তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিন্তু হাঁড়ি পাতিলও পাওয়া যাচ্ছে। তো খয়েরি কালার যে রাইস কুকারটা সেটাই নেওয়া হয়েছে। এই রাইস কুকারটা খুবই সুন্দর, সবগুলোর থেকে এই কালারটাই ভালো লেগেছে আমার কাছে। তো আমরা সব দোকান কিন্তু ঘুরে দেখতে পাইনি, আসলে সব দোকানগুলো ঘুরে দেখার সুযোগও হয়নি, কারণ আমরা সবাই একটু ক্লান্ত হয়ে যাচ্ছিলাম। আর এই দোকানটাতে কিন্তু খুব সুন্দর সুন্দর ব্যাগ ছিল, ব্যাগের কালেকশন ছিল, তারপর টেবিল রানার, কুশন কাভার এগুলো ছিল, তারপর হচ্ছে পুটলি ব্যাগ, খুব সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন ছিল।
তো আমার কাছে ভালোই লেগেছে। আর এই যে এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর চুড়ির কালেকশন ছিল, তো এখান থেকে আমি কয়েকটা চুড়িও নিয়েছি। আর এটা খুবই ভালো লেগেছে আমার কাছে, বাচ্চাদের জন্য, বাচ্চাদের একটু আনন্দ দেওয়ার জন্য একটা খুব সুন্দর একটা প্লেস, এটা খুব ভালো করেছে তারা। তো এখানে তো আমার ছোটো মেয়ে খুব আনন্দ করছে, ও খেলাধুলা করছিল, স্লিপার উঠছিল, তো ভালোই লাগলো। নাহলে বাচ্চারা মেলায় গেলে আসলে বোর হয়ে যায় ওরা বাবা মার সাথে হাঁটতে হাঁটতে। তো বাসায় যাওয়ার পথে এই তো আমরা তিনশো ফিটে নেমেছি একটু ছবি তোলার জন্য, যেহেতু বাসায় চলে যাব আর আমাদের বাসা থেকে তিনশো ফিট অনেক দূরে, তো এসেছি যেহেতু, তো একটু ছবিও তুলে নিলাম। সবাই এখানে ছবি তুলছিল। তো আমরা এখানে চাও খেয়েছি, তো এখানে দুধ চা পাওয়া যায়নি, আমরা সবাই রং চা খেয়েছি। তো মুহূর্তটা খুবই ভালো লেগেছে, সবাই খুব সুন্দর সুন্দর আমরা ছবি তুলেছি। আর এখানে আসার খুব ইচ্ছে ছিল ছবি তোলার, সবাই ছবি তুলে ফেসবুকে দেখি, তো সেজন্য আমিও একটু ছবি তুললাম। আর এই তো বাসায় চলে এসেছি। তো এই যে আজকের কেনাকাটা আমাদের, তো কি কি কিনেছি এখানে দেখতে পাচ্ছেন। এখানে আমরা রাঁধুনির কয়েক পদের মশলা কিনেছি, মাংসের মশলা, বিরিয়ানি মশলা, চাট মশলা, তান্দুরি মশলা, বারবিকিউ মশলা, তারপর হলুদ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপর স্টিলের একটা পাতিল কিনেছিলাম, তারপর একটা চা খাওয়ার মগ কিনেছি, তারপর কয়েকটা চুড়ি কিনেছি, বাচ্চাদের জন্য ক্লিপ কিনেছি, আমার ভাগ্নির জন্য একটা ক্লিপ কিনেছি, তারপর কানের দুইটা টপ কিনেছি, আংটি কিনেছি, আর দুইটা এই তো বার্গার সেট কিনেছি, মানে খেলনার সেট দুইটা, একটা আমার মেয়ের জন্য, একটা আমার বোনের মেয়ের জন্য। তারপর চপস্টিক নুডলস কিনেছি, তো চপস্টিক নুডলসটা ভালোই লেগেছে, সেদিনই খেয়েছি। তো এই তো আমাদের টুকটাক কেনাকাটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।